সালাম আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, বেশ কয়েকটি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি কম্পাইল করা হয়েছে। তাই দ্রুত যে সকল শিক্ষার্থী বন্ধুরা বা চাকরি প্রত্যাশী বন্ধুরা রয়েছেন, আপনারা দ্রুত উল্লেখিত পদে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রথমেই বিপিএসসির ওয়েবসাইটে গিয়ে আপনারা পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ুন এবং আপনার প্রয়োজন অনুযায়ী বা আপনার শিক্ষাগত যোগ্যতার আলোকে নির্ধারিত আবেদন পদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। এক্ষেত্রে আপনি প্রত্যেকটা আবেদন প্রতিটি পদের জন্য, অর্থাৎ আপনি যে পদের জন্য উপযুক্ত সেই পদে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেকটি পদে আবেদন করতে পারবেন এবং আবেদনের জন্য আপনাকে আলাদা আলাদা ফি দিতে হবে।